এই আজকে বাংলাদেশের সবচাইতে গজবের টাইম আসতেছে একটু পরে। হ্যাঁ, কি বলে, একত্রিশে ডিসেম্বর, একটু থার্টি ফার্স্ট নাইট না, একটু পরেই গজবের রাত। এই যে মাইকওয়ালা যারা আসো, তোমাদের ওয়াজ শোনো, সারা বছর তো এদেরকে ওয়াজ করছি, আজকে তোমার ওয়াজ শোনো, এটা পার্সোনাল ওয়াজ। এই মাইক দিয়ে নবীর হাদিস বলা হয়েছে, এই মাইক দিয়ে আল্লাহর কোরআন বর্ণনা করা হয়েছে। তোমার ব্যবসা যদি তুমি ভালো করতে চাও, কখনো কোনো গান বাজনার মধ্যে এই মাইক আর যাবে না, ঠিক কিনা? এগুলা যেন আর না যায়। তোমার ব্যবসা হালাল করছেন কে? ব্যবসায় বরকত আসুক, তুমি খালি ঘুরো। এই মাইক দিয়ে যে জায়গার মধ্যে কোরআন হাদিসের কথা বলা হয়েছে, সারা বাংলাদেশের মাইক ম্যানকে বলি, যেই মাইক দিয়া নবীর হাদিস ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে কোরআন পড়া হয়, সেই মাইককে কোনো নর্তকীর কাছে আর দেওয়া যাবে না। আপনি এদের কাছে খবর নেন, একটু পরে যে গজব, এদের থেকে ডেস্ক বাড়া নিছে, এখানে কে কে আছে? অনেক যুবক আছে। রাতের বেলায় একত্রিশে ডিসেম্বর থার্টি ফার্স্ট নাইটের জ্বালার কারণে মানুষ, বিশেষ করে শহরের মানুষ ঘুমাতে পারে না। ডেস্কের আওয়াজের কারণে পুরা বাংলাদেশ কাঁপা শুরু হবে একটু পরে, একটু পরে বারোটা একত্রিশে না বারোটা, হ্যাঁ বারোটা একে কাঁপা শুরু হবে। দুই হাজার নয় সালের পত্রিকা আমি এটা ডাউনলোড করে রাখছি, আমার কথাগুলোর রেফারেন্স আমি রাখি। দুই হাজার নয় সালের পত্রিকা আমি রাখছি। দুই হাজার নয় সালের পত্রিকার মধ্যে আসছেন ঢাকা শহরে মিরপুর তেরোতে আপনার আতশবাজি ফুটানোর ক্ষেত্রে তারা এত পরিমাণ অতিরিক্ত ফুটাইছেন, প্রায় সাততলা এক বিল্ডিং এর পর্দার মধ্যে আগুন লাগে, বিল্ডিং এ আগুন লাগছে, কারেন্ট ইলেকট্রিসিটি শর্ট লাগছে। এটা গজব কি গজব না? এবং এইরকম নিউজও পাওয়া যায়, এই আতশবাজির আওয়াজের কারণে বহু দুর্বল রোগী, হৃদরোগী, তারা হার্ট স্ট্রোক করে ফেলে। অথচ আমাদের সমাজের যুবকরা যদি চায় তার লাইফ চেঞ্জ করা, সমাজ চেঞ্জ করা, একটা সমাজকে চেঞ্জ করার জন্য যুবক ভাইরাই যথেষ্ট। তোমরা তোমাদের যেই আতশবাজির টাকা সারা বাংলাদেশে হয়, কোটি কোটি টাকা ব্যয় হয়, অপচয়। আমার দেশের যুবকরা যদি চিন্তা করে আতশবাজির টাকা দিয়ে, তোমরা উত্তরবঙ্গে যাও, রেল স্টেশনে যাও, বহু গরিব মানুষ শীতের কাপড়ের অভাবে কাতরাচ্ছে, কাতরাচ্ছে বহু মানুষ। আমি গত দুই দিন উত্তরবঙ্গে ছিলাম, আপনাদের এদিকে শীত নাই, কত সুন্দর করে বসে আছেন হাজার হাজার মানুষ মাহফিলে। আমি স্টেজে বসি, পাবলিকরে আমি দেখি না, কুয়াশা বাতাসের কারণে মানুষ কষ্ট করে। অথচ সেই বাপের সন্তান, সেই মুসলমানদের সন্তান তোমরা একত্রিশে ডিসেম্বর রাতের বেলায় গজবের ডেস্ক বাজাও, কোটি কোটি টাকা আতসে ফাটাও। মনে রাখবা, নবী রাসূলদেরকে যাদের নবী রাসূলদের আদর্শ যাদের ভিতরে নাই, হাসরের ময়দান তার সঙ্গে নবী রাসূলের দেখা হবে না। তুমি ইহুদি খ্রিস্টানদের কালচারে নিজের আদর্শকে লালাইছো, মনে রাখবে ইহুদি খ্রিস্টানদের সাথে তোমার হাসর হবে।
থার্টিফাস্ট নাইট একত্রিশে ডিসেম্বর, এই আতশবাজি আমরা আর ফুটাবো না ইনশাআল্লাহ। যুবক যারা আছো আমরা এগুলাতে আর না ইনশাআল্লাহ, কারণ এইগুলার মাধ্যমে পশ্চাত্যের ওয়েস্টার্ন কালচার আমাদের সমাজে ইন হচ্ছে। আপনি ওয়েস্টার্ন কালচার সম্পর্কে জানতে চান? ওয়েস্টার্ন কালচার এই বাংলাদেশ থেকে একশো বছর আগায়া, কত বছর? বিশেষ করে পৃথিবীর সবচাইতে উন্নত দেশ জাপান। জাপানের টেকনোলজি আমাদের বাংলাদেশ থেকে একশো বছর আগায়া আছেন। মানে কি জানেন, একশো বছর পরে আমরা যেই সুবিধাটা পাইতাম, জাপান বর্তমানে সেই সুবিধাটা ভোগ করতেছে। মানে আপনি দেখবেন না সেই সুবিধা। জাপানের একটা অন্যতম আইন হচ্ছে, প্রাপ্তবয়স্ক ছেলেদেরকে যদি মা বাবা ধমক দেয়, একটু মারেও, তাহলে তাদের নামে রাষ্ট্রীয়ভাবে মামলা করা যায়। নওজুবিল্লাহ পড়বেন না? আমরা এইরকম উন্নত চাই না। এজন্য ইহুদি খ্রিস্টানদের বিজাতীয় কালচার যখন তুমি অ্যাকসেপ্ট করবা, অটোমেটিক তাদের গজব তোমার উপর পড়ে আসবে। এই জন্য আমরা আমাদের লাইফকে কাজে লাগাতে হবে। এই মাদ্রাসা কেন দরকার? এখানে সুহেল ব্যাপারী ভাই এত সুন্দর করে মাদ্রাসা প্রতিষ্ঠা।